আমার এলাকাতে আপনি জান না, আমার সোনারগাঁ, আমার যে আশেপাশের সাইড গ্রাম আছে, আপনারা দাওয়াত দিলাম। আমি নৌকার যারা আছে এরা আমরা দাওয়াত করে খাওয়াইব যে পয়সা আপনি আইয়া বইয়া দেখুন, আপনারা আমরা খাওয়াইব। মানুষ যখন দেখবা নিজের আসন, নিজের উপজেলা আর নিজের ইউনিয়নও জোর করে নিবার চিন্তা করে, তখন মনে করবা একবারে বচ্চা গেছি গাই মাল। আমি তো ভাবছিলাম ইটা তাইলে পরে মানুষে আমারে কইব নয় খাম সব শেষ আপনি খেরাইছুন, খাম সব শেষ আপনি খেরাইছুন, ইটা চা বান খাইয়ে যান কি আপনি মেহমান মানুষ। আইয়া দেখি আমার এই কথা কইতো তো চুলের কথা, এরা উনকুই আমারে মালা দেয়। আমরাই কেন মালা দেয় কেন জানেননি? পাস করলে, ব্যারিস্টার হইলে, ইঞ্জিনিয়ার হইলে, ডাক্তার হইলে মালা দেয়। এখানে আইয়া আমি দেখি নির্বাচন খার হইলেই তার মালা দেয়। তখন আমি বুঝলাম যে আমি দুই চারজন মুরব্বীরে মাধবপুরে জিজ্ঞেস, এরা আমার মালা দেয় কেন? আমি ভাবছি যে কোনো ফার্ম দেয় না তা। আরে আর কোথাও বাড়ি না বাড়ি, সারা বাংলাদেশে একটা নজির সৃষ্টি করবো যে এলাকার এমপি খালি মাল বানায় না, এলাকার এমপি ফুটবল চায়, ফুটবল। আর যে দল লাগছে রে ভাই এপিএস এর উপরে, আমি এক এপিএস এ মাহবুব ভাই দেখাইছি, আমি জীবনে এপিএস রাখতাম না। আমার যদি এপিএস আয়ও, যদি কেউ চাকরি লেগে আয় ভাই সাহেব, আমি আপনার এপিএস হইতাম চাই। আমি কম এর বাইরে তুই আমার মাফ করে দে, তুই আমার আছে এলিয়ে আইসস খাইতে আমার। আমি কোনো পর্দা উর্দা রাখতাম না, ইটা পর্দাই আমার ভালো লাগে না। আমার মনে হয় পর্দা ওরাও 1 to 1 কিতা আমি মাল বানাইতাম না, তুই আবার পর্দা খেয়ে কোন মাথাটা ঘুরায় জানে জানে দূরে লেগেছে। আপনার ব্যারিস্টার হইয়া মনে করছিলাম সারা জীবন খালি প্রতিবাদ করব, সারা পৃথিবীর বড় বড় বাংলাদেশের বড় বড় মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করছি। এখন সময় আইছে আমার নিজের এলাকাটারে ঠিক করার। আচ্ছা আমি কই আপনার, আমি যে ইগল মার্কা নিছি, ইগল মার্কার কি ক্ষমতা আছে? ইগলের, ইগল তো কোনোদিন নৌকা ডুবাইতে পারে না। ইগল আকাশও থাকে, নৌকা যদি ডুবে একমাত্র নৌকার মাঝির কারণে ডুববো। মাঝি যদি ঘুমাই থাকে, মাঝি যদি হইতে পারে না কুড়াইতে যাও, মাঝি যদি আচ্ছা এখন আমরা এখানে খোয়াই নদী আছে, এটার মধ্যে একলা হয় হয় মাঝির পিছিয়ে উঠিস না, এ আটকা সই সাইডে একদিন যে হইয়ে পড়ে জায়গা, আমরা কেউ ওই নৌকা উঠে না। আমার তো নৌকার মাঝির বিরুদ্ধে নির্বাচনটা, আমি যদি এবার বাস করি আগামীবার আমি নৌকা লই আইতেছি।
কারণ নয়, আমি যে কষ্ট করছি, আমি বিশ্বাস করি যে যে ছেলে ঘামের উপরে বিশ্বাস করে তার নিজের, যে ছেলে ঘাম ফলায়, যে লোক ঘামের প্রতি বিশ্বাস রাখে, এই ঘাম কোনোদিন কারোর সাথে প্রতারণা করে না। কারণ আমি ঘাম দিয়া তৈরি হয়েছি। আমি এমপি মন্ত্রীর ভুলা না, আমি শিল্পপতির ছেলে না, আমি আপনার মতো একটা সাধারণ পরিবার থেকে গড়ে উঠছি। আমি উপরে আল্লাহ আপনার ভালোবাসা যদি পাই আর আমি যদি গাম পালাইতাম পারি, আমি বিশ্বাস রাখি, আপনারা বিশ্বাস রাখবেন, আমরা গত 20 বছরে যতটা পিছাইছি, আগামী 5 বছরে তার চেয়ে বেশি আগাইমু আমরা মাধবপুর। আমারে আপনারা ফেসবুকে অনেক আগের থেকে চিনেন, তরুণ যারা আছে চিনেন না? ওই সময়ে কইছি যে যদি প্রয়োজন পড়ে যে 13টা গরু বেচা দিব কইছি। ওই করোনার সময় কইছিলাম যে যদি তোমরা ফুটবলার টাকা দিতাম না পারি, আমার হাইকোর্ট যদি খোলা না থাকে 13টা গরু বেচে দিব। এরপরে কইছিলাম যে গরু না, গরুর খামারও বেচে দিব। এরপরে সিলেটের বন্যাত কইছিলাম সাইজে আমি 5 ফুট 8 ইঞ্চি হইতাম পারি আমার উচ্চতায়, কিন্তু আমার শরীরের মধ্যে মাংসের চেয়ে হলদিয়া বেশি। আমি বিশ্বাস করি আমি 360 জন আউলিয়ার কারো না কারো রক্তের উত্তরাধিকার আমার শরীরের মধ্যে আছে। আপনারা এখানের মধ্যে কারো না কারোর মধ্যে 360 জন রক্তের উত্তরাধিকারের ছিটা ফোটা হইলেও আছে আপনার মধ্যে। আপনারাও নয়, এইবার ভোট না, ভোট বিপ্লবের সময় আসছে। এইবার আমরা আর পিছায় থাকতাম চাই না। ইটা আত্মুল্য নেতাগিরি শেষ, দিন শেষ। বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইবার দিন আইছে।